আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে খুবই ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করব সবাই পুরোটা ভিডিও স্কিপ না করে দেখবেন আর পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। ইনশাল্লাহ আপনাদের একটু হলেও ভালো লাগবে। তো এই তো আজকে হচ্ছে সকাল থেকেই বৃষ্টি, মানে সকাল থেকে বললে ভুল হবে, আজকে কয়েকদিন যাবৎ প্রচুর পরিমাণে বৃষ্টি। আমাদের এদিকে ঘর থেকে বেরই হওয়া যাচ্ছে না, এতটা পরিমাণ বৃষ্টি আসলে বলে বোঝাবার মতো নয়। তাই হচ্ছে একটু ক্যাপচার করে নিলাম। তো যাই হোক, আসলে সিলেট হচ্ছে বৃষ্টির রাজা, কেন বললাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো আজকে হচ্ছে সকাল থেকেই আমি ভিডিওটা স্টার্ট করলাম, কারণ হচ্ছে একজন গ্রামের গৃহিণী কিভাবে তার সকালটা শুরু করে, সেটা বৃষ্টির দিন হোক আর রোদের দিন হোক, যেভাবে কাজগুলো করে থাকি সেই কাজগুলোই হচ্ছে আপনাদের মাঝে আজকে শেয়ার করব। সকালে ঘুম থেকে উঠেই দেখলাম যে বারান্দার অবস্থা খুবই খারাপ, মানে এই বারান্দায় পা রাখার মতো না, যেহেতু অনেকেই আসা যাওয়া করে তো প্রচুর পরিমাণে বালি উঠেছে আর কি। তো ভাবলাম যে বৃষ্টির পানি দিয়ে বারান্দাটা একটু ধুয়ে নেই, যদিও বা পুরোটা ধুইনি, কারণ হচ্ছে পুরোটা বারান্দা ভিজালে তারপর হচ্ছে সমস্যা হবে। যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি, দেখা যায় পুরোটা বারান্দা ভিজালেই স্যাঁতসেঁতে হয়ে থাকবে, তাই হচ্ছে আর পুরোটা ভিজালাম না। তো যাই হোক, এই তো এখানে বৃষ্টির পানিতেই বসে বসে হাত মুখটা ধুয়ে নিতেছি। এদিকে আমি হচ্ছে ফ্রেশ হচ্ছিলাম, আর আমার পাশেই হচ্ছে আমার মেয়েটা বসে দাঁত ব্রাশ করতেছে, তো ওকেও আমি একটু ফ্রেশ করিয়ে নেব। তো যাই হোক, ও হচ্ছে এদিকে দাঁত ব্রাশ করতেছে, আমি অন্যদিকে আমার কাজগুলো করে নেই। তো এই তো এ পাশে হচ্ছে আমি চলে আসলাম ঘরে। আসলে আমার কলসিতে পানি নেই, তো যেহেতু আমি সবসময় বৃষ্টির পানি দিয়ে আর কি রান্নাবান্না করি বৃষ্টির দিন আসলে, তো ভাবলাম কলসিগুলো একটু ভরে রাখি, পরবর্তীতে আমার কাজে আসবে। তো যাই হোক, এবার হচ্ছে আর আমি অন্যরকমভাবে পানি আর কি সংরক্ষণ করতেছি না, তো কিছুদিন পর থেকে পানি সংরক্ষণ করা শুরু করে দেব। তো তার আগে হচ্ছে আমি কলসিটা একটু ঘষে নিতেছি পানি পুরার আগে। তো এই তো কলসির উপরে হচ্ছে প্রচণ্ড রকমের ময়লা ছিল, মানে যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আসলে ঘরের জিনিসপত্র কীরকম একটু স্যাঁতসেঁতে হয়ে আছে, মানে ধরলেও তেমন একটা ভালো লাগে না।
তো কি আর করার, যেহেতু বৃষ্টি কিছু তো করার নেই। তো যাই হোক, এই তো এদিকে হচ্ছে আমি কলসিটা পরিষ্কার করে নিলাম। আর এখন হচ্ছে পানি পুরে নেব। আর দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে বৃষ্টি। আমি হচ্ছে অনেক মানে পানি খরচ করে নিয়েছি এন থেকে, কিন্তু দেখুন মাত্র কয়েক মিনিটে কিন্তু বালতিটা আবারও ভরে গেছে। তো যাই হোক, এই তো এদিকে আমার কলসিটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটা কাপড়ের সাহায্যে পানিটা পরিষ্কার করে নেব আর কি। যেহেতু এখনও বৃষ্টি হচ্ছে আর বালতিতে যেই খাস আর কি বসছে সেগুলো আর কি উপরে উঠতেছে, ভাবলাম যে পানিটা ছেঁকে নেই। তো এদিকে আমি কলসিটা ভরতে ভরতে আমার আপু ভাইয়াদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নেই। আমার আজকের ভিডিওটি যারা প্রথম দেখতেছেন, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি হচ্ছে একটা কলসি গড়ে রেখে আসছি, আর এখন আরেকটা কলসি আর কি মেজে নিতেছি। আসলে আমি গত একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি সকাল থেকে কি কি কাজ করছিলাম, সেই কাজগুলো আপনাদের জন্য ভিডিও করছিলাম। তো আপনাদের ভাইয়ার ফোন দিয়ে করেছিলাম আর কি, কিন্তু ফোনটা যেহেতু নষ্ট হয়ে গেছিলো যার কারণে আমি এই ভিডিওটা আর প্রথম দিতে পারিনি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন হচ্ছে আপনাদের ভাইয়ার ফোনটা ঠিক হয়ে গেছে। তো এই তো এই ভিডিওগুলো এখন আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখন বলি আমাদের সিলেট কেন বৃষ্টির রাজা। আসলে ঘূর্ণিঝড় রিমাল আসছে সেটা তো আপনারা অনেকেই জানেন। বাংলাদেশের অনেক জেলায় হচ্ছে ঘূর্ণিঝড় রিমাল অনেক রকমভাবে আতঙ্ক সৃষ্টি করেছে। তো আমাদের এদিকেও আসছিল। সেই যখন ঘূর্ণিঝড় রিমাল আসছে তখন থেকে বৃষ্টি এখন পর্যন্ত, শুধু মাঝখানে 2 থেকে 3 দিন রোদ উঠছে, তাও আবার হাফ বেলা করে রোদ উঠছে। এই হচ্ছে আমাদের সিলেটের অবস্থা। শুধু এবছর না, প্রতি বছরই এরকম হয়। প্রতি বছরই যখন বৃষ্টি আসে তখন 10 থেকে 15 দিন এক নাগাড়ে বৃষ্টি হয়। তো আপনারাই বলুন সিলেট বৃষ্টির রাজা হবেই না বা কেন? তো যাই হোক, এদিকে আমি চলে আসলাম কিছু কাজ করতে। তো এই তো এখানে দেখতেই পাচ্ছেন একটা ড্রাম। তো এই ড্রামটায় আসলে অনেক পানি আর কি জমা হয়ে আছে। এই পানিগুলো আমি হচ্ছে বৃষ্টির পানি আর কি সংরক্ষণ করেছিলাম রান্নাবান্নার জন্য। তখন হচ্ছে এতটাও বৃষ্টি ছিল না। হঠাৎ করে একদিন আমার মেয়েটা এই পানিটার ভেতরে অনেক ময়লা ফেলছে। তো যাই হোক, তারপরে হচ্ছে এখন মানে প্রচণ্ড পরিমাণে পোকা হয়ে গেছে। তো ভাবলাম যখন বৃষ্টি আসবে তখন হচ্ছে ড্রামটা পরিষ্কার করে নেব, তা না হলে তো ড্রামটা পরিষ্কার করতে পারবো না। কারণ হচ্ছে ড্রাম ভর্তি পানি, যখন রোদ থাকবে তখন যদি পানিটা বাহিরে ফেলি তাহলে কিন্তু উঠানটা একদম কাদা হয়ে যাবে। তো যাই হোক, আজকে হচ্ছে সুযোগ বুঝে কাজটা করে ফেললাম। আর এখন হচ্ছে অনেক বেলা হয়ে গেছে। তো এই তো এদিকে আমি রান্না বান্না অফ ক্যামেরায় সব কিছু আর কি শেষ করে নিয়েছি। আর যেহেতু প্রচণ্ড রকম বৃষ্টি ছিল, এতক্ষণ হচ্ছে আমি হাঁস মুরগিগুলোকেও ছাড়িনি। আর এখন যেহেতু হালকা বৃষ্টি থামছে, ভাবলাম যে এগুলো আর বন্দি করে রাখা যাবে না।
তারাও তো অনেক কষ্ট পাচ্ছে। তো যাই হোক, এখন হচ্ছে আমি ওদের খাবার নিয়ে চলে গেলাম। তো এই তো এদেরকে আমি খাবার দিয়ে দিতেছি, আর এদেরকে খাবার খাইয়ে হচ্ছে আমাদের খাবারটা রেডি করে নেব। আসলে রেডি করে নেব বলতে খাবারটা বেড়ে নেব আর কি, যেহেতু আমি অফ ক্যামেরায় রান্নাটা করে নিয়েছি। এদিকে আমি হাঁসগুলোকে ছেড়ে দেখতেছিলাম যে হাঁসে ডিম পারছে কিনা। আসলে প্রতিদিনই ডিম পারে, কিন্তু মাঝে মাঝে ফাঁকাও যায়। তো যাই হোক, এই তো এদিকে আমি হাঁসগুলোকে খাবার দিয়ে দিলাম। তো এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি যারা দেখতেছেন এখনও লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটা লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও 10 জনের কাছে পৌঁছে দেবে। তো এই তো এখন হচ্ছে আমি চলে আসলাম ঘরে, আর এখন খাবারগুলো বেড়ে নেব। আর এই তো এদিকে আমার মহারানী নাকি খাবে না, ও হচ্ছে ওর বড় আম্মুর ঘরে যাবে। তো অনেক রকম বায়না ধরতেছিল এতক্ষণ, যেহেতু খুবই বৃষ্টি ছিল, এখন বৃষ্টি থামছে, উনি তো আর রেহাই নেই, এখন তো যেতেই হবে। তো যাই হোক, এই তো এখানে হচ্ছে আমি মুরগিগুলোকে আবার খাবার দিয়ে দিলাম। আসলে জানি না আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন। একজন গ্রামের গৃহিণী বৃষ্টি হোক আর রোদ হোক যেভাবে তার সকালটা কাটায়, সেই কাজগুলো দিয়েই হচ্ছে আজকের ভিডিওটা তৈরি করছি। আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করেছি আমার সকালটা কীরকমভাবে কাটাই। তো যাই হোক, আমি যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের মাঝে শেয়ার করেছি। তো এই তো এখন চলে আসলাম খাবার খেতে। তো এই তো আমি হচ্ছে খাবারগুলো বেড়ে নিয়েছি। আর আজকে হচ্ছে ডাল রান্না করেছি, মিষ্টি কুমড়ার ভাজি, আর হচ্ছে রাতের পুঁটি মাছের তরকারি ছিল। এই দিয়ে হচ্ছে আজকে আমাদের সকালবেলার খাবার। আর যেহেতু আমরা গ্রামের মানুষ, সকাল দুপুর রাত তিন বেলা ভাত না খেলে আমাদের হয় না। আমাদের মতো কে কে তিন বেলা ভাত খান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করতেছি। আল্লাহ হাফেজ।